আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরা থেকে 3 দিন পর 4 দিন পর আম্মাজান খাদিজার কাছে আসতেন, তিনি রাসূলুল্লাহকে জাত তৈরি করে দিতেন। রাসূলুল্লাহ গারে হেরাতে যেতেন। সুবহানাল্লাহ। এভাবে 6 মাস চললো। কয় মাস? তারপর আল্লাহর হাবিবের নবুয়তের প্রকাশ ঘটলো সরাসরি ওহির মাধ্যমে, কোরআনের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এবার আমি চলে যাচ্ছি রাসূলুল্লাহর মুজিজার কথা বলতে, বুঝতেছেন সম্মানিত সুধী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসালসাল 6 মাস তাহান্নুস করলেন, আল্লাহর ধ্যান করলেন। সুবহানাল্লাহ। তখন কোনো নামাজ ছিল না, নামাজ সালাত ছিল না। তো রাসূলুল্লাহ ইবাদত করতেন কিভাবে? প্রশ্ন আসে না? বলেন, কোন নবী শরীয়ত মানতেন? আরে উনি কোন নবী শরীয়ত মানবেন? উনি ছিলেন নবিউল আম্বিয়া। এই ক্ষেত্রে 30টা ব্যাখ্যা এসেছে, সবচেয়ে সুন্দর ব্যাখ্যা বদরুদ্দিন আইনি করেছেন। সুবহানাল্লাহ। ওয়াকানা ইয়াতাআব্বাদু ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। মারিফতের নূরের মাধ্যমে আল্লাহ সরাসরি জিবরিল আসার আগে রাসূলুল্লাহকে সাহায্য করতেন কিভাবে রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করবেন। 6 মাস পর জিবরিল আসলেন, তারপরে রাসূলুল্লাহকে এসে বললেন প্রথম ওহী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। প্রথম ওহী, ঠিক কিনা? আপনারা ঘটনা সবাই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার বলার পর বলেছেন মা আনা বিকারি, আমি পড়তে না জানি না, না পারি না। পড়তে জানি না এক কথা, পড়তে পারি না আরেক কথা। জিবরিল রাসূলুল্লাহকে সিনার সাথে চাপ দিলেন একবার, দুইবার, তিনবার। তারপর রাসূলুল্লাহ পড়তে লাগলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এবার আসেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশটা আল্লাহ ঘটালেন কোরআনের মাধ্যমে। আর এই কোরআন হচ্ছে আল্লাহ রসুলের সর্বশ্রেষ্ঠ মুজিজা। সুবহানাল্লাহ। আল্লাহর শ্রেষ্ঠ কুদরত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা, তার নাম কি? জোরে বলতে হবে। এবার আসেন এই ব্যাপারে কিছু তাত্ত্বিক কথা। আল্লামা ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াত প্রথম খণ্ডের মুকদ্দমায় এই কথাগুলো বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন কোনো তুলনা হয় না, রাসূলুল্লাহর মুজিজাগুলোরও কোনো তুলনা নাই। সুবহানাল্লাহ বলেন। লক্ষাধিক নবী রসুলের মুজিজা এক পাল্লায় দিল, রাসূলুল্লাহর একটা মুজিজা কোরআন, এটার ওজন সইতে পারবে না, এটার ওজন বেশি, ঠিক কিনা? এছাড়া রাসূলুল্লাহর দ্বারা যতগুলো মুজিজা ঘটেছে সবগুলো মুজিজাই ছিল অত্যাশ্চর্য এবং তুলনার ঊর্ধ্বে। বলেন সুবহানাল্লাহ। কেমন? যেমন পূর্বের নবীদের দ্বারা যে মুজিজা ঘটত, মুজিজা ঘটার জন্য নবীদের সাবাব লাগত, কোনো নবীর দ্বারা কোনো মুজিজা নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ঘটার জন্য কোনো সাবাব লাগতো না। বলেন সুবহানাল্লাহ। যেমন দাউদ আলাইহিস সালাম, কি নাম? ইহুদিরা তারে নবী মানে, নাম ডেভিড, তারা বলে ডেভিড। এই যে ইহুদিরা ইসরায়েলি কি চাচ্ছে? জেরুজালেমকে চাচ্ছে। কেন চাচ্ছে? ওরা বলে KD, অর্থাৎ কিং ডেভিড। ওরা বলতে চায় যে এই জেরুজালেমটা ডেভিডের রাজত্ব আবার ফিরে আনবে। ডেভিড মানে দাউদ আলাইহিস সালাম রাজত্ব করছেন, দাউদ আলাইহিস সালাম চলে গেছেন, উত্তরসূরি হিসেবে ইহুদিরা জেরুজালেমের রাজত্ব করবে। এটা ইহুদিদের একটা মিথ্যা দাবি। কাদের দাবি? মিথ্যা দাবি। 3000 বছর আগে বখতে নসর তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে। 3000 বছরে পৃথিবীর কোথাও ইহুদিরা কোনো বৈধ রাষ্ট্র বানাতে পারে নাই, পারছে? এবং তাওরাতের একটা পার্ট অফ পার্সেল হচ্ছে তালমুদ। সে তালমুদের মধ্যে লেখা আছে ইহুদিদের রাষ্ট্র তৈরি হলেও 80 বছরের বেশি তাদের কোনো রাষ্ট্র টিকবে না। তারপরে ইহুদিরা অন্যায়ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করছে, আর এটা একমাত্র করতে পারছে পশ্চিমা সন্ত্রাসীদের সহযোগিতায়। যদি আপনাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ কোনটা? Top most terrorist state in the world, unlegal state, top most terror and unlegal state in the world, Israel. পৃথিবীর সবচেয়ে অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, ঠিক না? আমেরিকার সাপোর্ট ছাড়া এক ঘন্টাও সে টিকে থাকতে পারবে না। আমেরিকা তাকে অন্যায়ভাবে সহযোগিতা করছে। আমরা শুনেছি হিজবুল্লাহ প্রধান হাসান নসরুল্লাহ শাহাদাত বরণ করেছে, শুনছেন না আপনারা? এসব কিছু হচ্ছে আমেরিকার অবৈধ সহযোগিতার কারণে। আল্লাহ পশ্চিমা জালেমদের কালো হাতকে ভেঙ্গে চুরমার করে দেখ। সম্মানিত সুধী, দাউদ আলাইহিস সালাম কি ইহুদিরা বলে ডেভিড, কি বলে? ডেভিড। দাউদ আলাইহিস সালামের মুজিজা কি ছিল? তিনি ছিলেন যোদ্ধা। মানে ইসরায়েলের নবীগণ রাজনীতি করতেন, যুদ্ধ করতেন, জিহাদ করতেন। সহিহ মুসলিমে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। বনি ইসরায়েলের পয়গম্বরগণ রাজনৈতিক নেতৃত্ব দিতেন। একজন নবী ইন্তেকাল করলে আরেকজন নবী দায়িত্ব নিতেন। রাসূলুল্লাহ বলেছেন, আমি মুহাম্মদ আল্লাহ সর্বশেষ নবী ও রসুল, আমার পরে কিয়ামত তক কোনো নবী নাই, কোনো রসুল নাই, আমার উম্মতের নেতৃত্ব দিতে আসবে অসংখ্য খলিফা।
কার আসবেন? প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক, তারপর হযরত ওমর, তারপর হযরত উসমান, তারপর হযরত আলী, তারপর হযরত হাসান, তারপর ওমর ইবনে আব্দুল আজিজ। এরা প্রত্যেকেই ছিলেন খোলাফা উর রাশিদুন, খোলাফায়ে রাশিদুনের অন্তর্ভুক্ত ছিলেন। তো বলছিলাম দাউদ আলাইহিস সালাম রাজনীতিও করতেন, যুদ্ধ করতেন। এখন যুদ্ধ করতে কি তসবিহ আর জায়নামাজে হবে না অস্ত্র লাগবে? এখন এত অস্ত্র বানাবেন কই? ওনার মুজিজাই ছিল, হাদিস শরীফে এসেছে, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, পয়গম্বর দাউদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন লোহাকে পানির মতো গালায় দিতেন। এটা ছিল দাউদ নবীর মুজিজা। লোহা ধরতেন, পানির মতো গলে যেত। আপনি লোহা গালাতে পারবেন? লোহা গালানো সহজ। অক্সিজেন আর অ্যাসিটিলিন দুইটা গ্যাসকে এক করলে তার নাম হয় অক্সি অ্যাসিটিলিন। এটার তাপমাত্রা 3300 ডিগ্রি সেলসিয়াস। এই তাপে লোহাকে কাটা যায়। আপনি যে ভাত খান, পানি গরম হয় 70 ডিগ্রি সেলসিয়াসে, ভাত রান্না হয় 100 ডিগ্রি সেলসিয়াসে, আর ওইটা হচ্ছে 3300 ডিগ্রি সেলসিয়াস। ওই তাপে লোহা গলে। আর দাউদ আলাইহিস সালাম দুই হাতে বিসমিল্লাহ বলে চাপ দিলেই লোহা পানির মতো গলে যেত। দাউদ আলাইহিস সালামের মুজিজা ঘটতে সাবাব লাগছে, ওটার নাম কি লাগছে না? পয়গম্বর মুসা, তার 9টা মুজিজা ছিল, তার মধ্যে বড় মুজিজা ছিল তার আসা, লাঠি। কি বেতের না বাঁশের? এই তো একটা তো বলবেন বাঙালি আপনারা, না জানলেও বলতে হয়। কেমন লাঠি আল্লাহ কোরআন কারীমে বলে দিয়েছেন। মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে পাঠাবেন। ফেরাউন ছিল ওই যুগের সবচেয়ে বড় স্বৈরাচার। ফেরাউনের ভূখণ্ড ছিল 9.5 লক্ষ বর্গমাইল, আর তার ঘোড়সওয়ার বাহিনী ছিল 80,000। ফেরাউনের আবার সব কিছু ছিল, উপদেষ্টা ছিল, তার রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান, তার প্রকৌশল বিজ্ঞান প্রযুক্তির উপদেষ্টা ছিল হুজান, তার অর্থ উপদেষ্টা ছিল কারুন। সব উপদেষ্টা ছিল ফেরাউনের। এই উপদেষ্টা মণ্ডলী এখনকার না, এটা পুরানকালের, তার সব ছিল। এখন হযরত মুসাকে আল্লাহ পাঠাবেন ফেরাউনের কাছে খালি হাতে, এটা কি হয়? আল্লাহ মুসা নবীকে ডেকে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা, তোর ডান হাতে কি? তিনি বলছেন, আল্লাহ আমার লাঠি। কথা তো এতটুকুই চলতো, আল্লাহর সাথে কথা বলে মজা পাইছে তো উনি বাহানা করে লম্বা করতেছে কথা। এতে ভর করে চলি, চারণভূমিতে পশু চড়াই, আরো আরো বহুত কাজ করি।
আল্লাহ বললেন, ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা, লাঠিটা ছাড়ো। তিনি ছেড়ে দিয়েছেন, লাঠি হয়ে গেল দ্রুত ধাবমানশীল এক সাপ। কত বড় সাপ! অন্য জায়গায় আল্লাহ বলেছেন সুবানুন আজিম, বিরাট অজগর সাপ, বিরাট অজগর সাপ, বিশাল এক সাপ হয়ে গেল। তারপরে মুসা আলাইহিস সালাম নিজেই ভয় পেয়ে দুই পাও পিছনে গেছেন, যেটা কি নিয়ে হাঁটছি এতক্ষণ, এ তো বিশাল সাপ। আল্লাহ বললেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। পেও না, তুমি ধরো, তুমি ধরলেই লাঠিটাকে আমি তার পূর্বের সুরতে ফিরে আনবো। মুসা নবী লাঠি ধরলেন, সাপ ধরলেন, হয়ে গেল লাঠি। এবার ফেরাউনের কাছে যাইতে তার ভয় আছে? মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার লাঠি আছে ইহুদিদের কাছে? যদি থাকতো ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করতে বোমা বানাইতো না, ওই লাঠি দিয়ে কাজ চালাই দিত। মুসা নবীর মুজিজা ঘটতে সবব লাগছে। ওটার নাম কি? হাজরত ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আছে কই? এটা আমাদের বিশ্বাস। দজ্জালকে হত্যা করতে আকাশ থেকে নামবেন, এটা ইসলামের মৌলিক বিশ্বাস। বিশ্বাস না করলে ঈমান থাকবে? ঈসা নবী আছে কই? ঈসা আলাইহিস সালামকে যখন ইহুদিরা হত্যা করতে গেল, ঈসাকে আল্লাহ আকাশে তুলে নিলেন, আর তার মতো একজনকে সাদৃশ্য দিলেন। ইহুদিরা তারে হত্যা করে বলে ঈসা শেষ। আল্লাহ কয় না, যেটা মারছো ঈসা না, এটা মিসা। ঈসা কই? কি আশ্চর্য, মুসলমান আছে ঈসা নিয়া, খ্রিস্টানরা আছে মিসা নিয়া। খ্রিস্টানরা কি নিয়ে আছে? কারণ ওদের বাইবেলের the theory of crucifixion, বাইবেলের একটা বিশ্বাস, ওরা মনে করে ঈসাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। ঈসা তো আকাশে, তাহলে ওরা আছে মিসা নিয়া, আমরা ইসি ঈসা নিয়া। ঠিকটাও ঠিক মতো করতে পারলেন না। আমাদের বিশ্বাস ঈসা নবী কিয়ামতের আগে আকাশ থেকে নামবেন, দামেস্কের জামে মসজিদের ছাদে দজ্জালকে নিজ হাতে হত্যা করবেন। তবে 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 নবী পরিচয় দিবেন না, তখন তিনি উম্মতে মুহাম্মদী পরিচয় দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি মাটি দিয়া পুতলা বানায়া বিসমিল্লাহ বলে ফু দিতেন, আর সেটা পাখি হয়ে আকাশে উঠত। ঈসা নবী আকাশে গেছেন, মুসা দুনিয়ার থেকে চলে গেছেন, দাউদ চলে গেছেন, কারো মুজিজা নাই। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাতের সবচেয়ে বড় প্রমাণ, ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন এখনো আছে না না?
সুবহানাল্লাহ। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বিদায় নিয়েছেন, কিন্তু ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন রেখে গিয়েছেন। এ কোরআন হচ্ছে মুজিজাতুন খালেদাতুন খাতেমাতুন সারমাদিয়াতুন ইলা ইয়াউমিল কিয়ামা। সুবহানাল্লাহ। আপনি ইসলাম জানতে চান, কোরআন থেকে সংজ্ঞা নিতে হবে। আল্লাহর তৌহিদের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। রাসূলুল্লাহর রিসালাতের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। ইসলাম যে মহাসত্য দিন, তার সবচেয়ে বড় প্রমাণ কি? কোরআন ছাড়া ইসলামের ব্যাখ্যা নেওয়া যাবে? হাদিস ছাড়া ব্যাখ্যা নেওয়া যাবে? আমি আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে একটা কথা বলছি, ইসলাম ফাউন্ডেশনের কর্মকর্তারা আছেন এবং দেশের আলেম সমাজকেও বলছি, খুব সূক্ষ্ম একটা চক্রান্ত বাংলাদেশে চালু হয়েছে ইন্টেলেকচুয়াল ফোরামে, বুদ্ধিজীবী মহলে। এখন এক বুদ্ধিজীবী প্রচার করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা আরবের ইসলাম চায় না, সুফিবাদী ইসলাম চায়। এ বুদ্ধিজীবীর সুরত দেখলে আমার কান্না আসে। সাদা কুর্তা, সাদা সালোয়ার, মাথায় কিম্ভূত কিমাকার টুপি, দাড়ি লম্বা আর মোচ অনেকটা ঢাকনার মতো তার মুখ ঢেকে রাখছে, দাঁত কয়টা গণা যায় না। পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের দোতরা। চিনছেন? আপনারা চিনলেই চলবে, নাম বলার দরকার। আরে ভাই, কওয়ার টাইম আছে, টাইম মতো সবই বলবো। এই বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্রেন ওয়াশ করে, বলে আমরা আরবের ইসলাম চাই না, সুফিবাদ ইসলাম চাই। মূর্খ মিয়া, বুদ্ধিজীবী হইছ, ইসলামের সৃষ্টি তো আরবে, আরবের বাইরে তো কোনো ইসলাম নাই। আছে? কেউ যদি বলে আমি মক্কার হজ চাই না, মক্কা ছাড়া হজ আছে? যদি বলে আমি মক্কার জমজম পানি চাই না, মক্কার বাইরে জমজম পানি আছে? যদি বলে আমি আরশে আজিমের অধিপতি আল্লাহকে মানি না, ওটা মুসলমান না কাফের? যে বলবে আমি মক্কার ইসলাম চাই না, নিঃসন্দেহে সে কাফের, ইসলামের অস্বীকারী। কারণ ইসলাম একদিনে আসে নাই, আদম আলাইহিস সালাম শুরু করছেন, আর ইসলাম চূড়ান্ত রূপ নিয়েছে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিলের মাধ্যমে। রাসূলুল্লাহর কাছে কোরআন এসেছে মাক্কাতুল মুকাররমায় 13 বছর, মাদিনাতুল মুনাওয়ারায় 10 বছর। এই 23 বছরে আরবে মক্কা মুকাররমায় মাদিনাতুল মুনাওয়ারায় ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে। ওই ইসলামের বাইরে আরবের ইসলাম ছাড়া আর কোনো ইসলাম নাই। বলে সুফিবাদী ইসলাম। তোমার ইসলামের ভার্সন করার ক্ষমতা কে দিয়েছে? ইসলাম তো একটাই। বলে কি রেডিক্যাল ইসলাম।
আবার বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম, মডার্ন ইসলাম বলে। ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে যে ইসলাম এনেছেন, এর বাইরে কোনো ইসলাম নয়। তবে ইসলামের পলিটিক্স হচ্ছে ইসলামের একটা অংশ, সেটা পূর্ণাঙ্গ ইসলাম না। জিহাদের কথা বললে বলে রেডিক্যাল ইসলাম। হ্যাঁ, জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম না, ইসলামের একটা অংশ। তরিকত, তাসাউফ পরিপূর্ণ ইসলাম না, ইসলামের একটা অংশ। তবে সুফিজম নিয়ে আমার প্রশ্ন আছে। সুফিবাদের নামে বহুত ভণ্ডামি চলে। ওই বুদ্ধিজীবী আবার নেতা মানে লালনকে, কারে মানে? লালনকে। তার নেতা ঠিক নাই, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। বুঝলেন? আমি গবেষণা করে দেখছি কেউ প্রমাণ করতে পারবে না লালন কি মুসলিম ছিল না হিন্দু ছিল। এটা এখন পর্যন্ত প্রমাণ করা সম্ভব হয় নাই। সে লালনের শিরকি আকীদা বিশ্বাস ইসলামের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকদেরকে চাপিয়ে দেবার চক্রান্ত বরদাস্ত করা হবে না। এবং আমি তাকে ছাত্র সমন্বয়কের মাধ্যমে ডিবেটের চ্যালেঞ্জ করেছি। সে যদি ডিবেট করতে চায় অফলাইনে টিএসসিতে আমি ডিবেট করতে প্রস্তুত আছি, কিন্তু ইসলামের নামে অপব্যাখ্যা দিয়া জাতিকে ধ্বংস করতে দেওয়া হবে না। মনে থাকবে, ইসলাম একটাই। আল্লাহর হাবিব যে ইসলাম এনে দিয়েছেন আল্লাহর কাছ থেকে 1500 বছর আগে, সেই ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, বিকশিত হয়েছে আরব থেকেই তো। কথা বলেন, অথবা আরব ইসলাম মানি না মানি ইসলামকে অস্বীকার করা এবং এই আকীদা যার, সে নিঃসন্দেহে জিন্দিক ও কাফের হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ। আমি ঘন ঘন কাফের কেন বলি? কারণ আমি মুফতি, যে ওয়াজ করে সে চিন্তা ভাবনা করে, বক্তা কিংবা প্রবক্তা ফতুয়া দিতে পারে না। আর সুফি যারা, তারা ঘুরায় ফিরায় কথা বলে, কাফেরকে কাফের জানে বলতে চায় না। আর মুফতির কাজ হচ্ছে সরাসরি ফতুয়া। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমার ভাইয়েরা, এ কোরআন করিম হচ্ছে আল্লাহর হাবিবের সর্বশ্রেষ্ঠ মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? কি রকম মুজিজা? যে কথা বলছিলাম, রাসূলুল্লাহর মুজিজার জন্য কোনো সাবাব লাগতো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবাঘরের সামনে দাঁড়িয়ে আছেন।
পাশে ছিল আবু কোবায়েস পাহাড়। নাম শুনছেন আবু কোবায়েস? যারা হজ করছেন তাদেরকে একটু চিনায় দিই। বাব আব্দুল আজিজ থেকে বের হয়ে আপনি যদি মিসফালার দিকে যান, বাম দিকের যে পাহাড়, এটাই আবু কোবায়েস। এবং হাদিস শরীফে এসেছে, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কোবায়েস। এই পৃথিবীতে আল্লাহ প্রথম পাহাড় সৃষ্টি করছেন ওটা আবু কোবায়েস। আল্লাহর হাবিব এই পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছেন। আবু জেহেল, নাম না আবু জেহেল, জাহিলি যুগে 17 জন হায়ার এডুকেটেড উচ্চশিক্ষিত একজন বুদ্ধিজীবী ছিল আবু জেহেল। শুধু ঈমান না আনার কারণে হয়ে গেছে কি আবু জাহেল। কি হয়েছে? তার জ্ঞান বুদ্ধি ছিল, সে জানে রসুল্লাহ যত মোজেজা দেখাইছেন দুনিয়ায় ভূপৃষ্ঠে, আকাশে কোনো সবাব যায় না, কোনো সবাব। এই জন্য সে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যত মোজেজা দেখালেন দুনিয়াতে, মহাশূন্যে দেখান তো। রসুল্লাহ বলেন, কি জানতে চাও, কি বলতে চাও? বলে, চাঁদকে দুই টুকরা করে দেখান। কারণ কে সে জানে ওখানে কোনো আসবাব বা সাবাব যেতে পারে না। আল্লাহর হাবিব শাহাদাত আঙ্গুলে ইশারা করলেন, কোরআন সাক্ষ্য দেয়, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কিয়ামত নিকটবর্তী হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গেছে। রাসূলুল্লাহর মুজিজাগুলো ঘটার জন্য কোনো সাবাব লাগতো না। যত মুজিজা রাসূলুল্লাহ 1500 বছর আগে দেখিয়েছেন, ওই সব মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা রাসূলুল্লাহর এই 30 পারা কোরআন। বলেন সুবহানাল্লাহ। এটা এমন এক মুজিজা কিয়ামত পর্যন্ত অক্ষয় থাকবে, অম্লান থাকবে এবং আল্লাহ তার হাবিবের মহাসত্যতার প্রমাণ এই কোরআন দিতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।